আসসালামু আলাইকুম। আব্দুল্লাহ এন্টারপ্রাইজের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো দর্শক, আমার সামনে এই যে ভ্যানে যে মালটা দেখতে পাচ্ছেন, অর্থাৎ লুমিনাসের 220 অ্যাম্পিয়ার টল টিউবলার ব্যাটারি, 30 মাস গ্যারান্টিযুক্ত ব্যাটারি 2 পিস, লঞ্জি অফিসিয়ালি 585 ওয়াটের সোলার প্যানেল 4 পিস, আর সাথে আছে সানলাইফ কোম্পানির 4.2 কিলো ইনভার্টার, যেটা ব্যাটারি প্লাস উইদাউট ব্যাটারি, মানে ব্যাটারি প্লাস ব্যাটারি লেস দুইটাই কাজ করবে, ঠিক আছে? তো এই প্রোডাক্টটা আমার যাচ্ছে হচ্ছে আপনার নবাববাড়ি, ঢাকা নবাববাড়িতে যাচ্ছে। নবাববাড়ি যে ওখানে জায়গাটার নাম আমার খেয়াল হচ্ছে না, নবাববাড়িতে যাচ্ছে। তো এই ভাইটা কিন্তু আমার কালকে সকালে আসছে, যদিও ভাইটা আমার মানে যেই লোকটা নিয়েছে উনি সাইটে আছে, কারণ উনি মানে ভিডিও ওইভাবে পছন্দ করে না। তো এই প্যানেলটা যদি আপনাকে একটু কাছ থেকে দেখায়, আমি দিয়ে ফোনটা আমার হাতে দেন। এই প্যানেলটাতে আপনার এই যে দেখেন লঞ্জি 585 ওয়াটের অথেন্টিক সোলার প্যানেল হচ্ছে আপনার 4 পিস নিচে, প্লাস যে ব্যাটারিটা আছে এটা লুমিনাস কোম্পানির 68 কেজি ওয়েটের কিন্তু ব্যাটারি, দুইটা টল টিউবলার ব্যাটারি। আর এই মেশিনটা কিন্তু সানলাইফের 4.2 কিলো ওয়াট 24 ভোল্টের কিন্তু একটা মেশিন। এই মেশিনটা উনি নিয়েছে আর কি। তো যাদের লাগবে আপনাদের অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন। এবং সচরাচর সময়ের অভাবে ওইভাবে আর কি আমাদের প্রোডাক্টের ভিডিও করা হয় না, আসলেই মানে আমরা অনেক সময় ব্যস্ত থাকি। তারপরেও যেহেতু ভাই আমাদের দোকানে সকালে, কালকে দেখি সকালে আমি আসার আগে আসছে, আজকে আবার ভোর 7টার দিকে উনি গাড়ি নিয়ে এসে বসে আছে। তো আমি যেহেতু ভাবলাম যে উনি কষ্ট করে আসছে, তো ওনার প্রোডাক্টে একটা ভিডিও না করলেই নয়। তো আমরা অধিকাংশ সময় পাইকারি সেল করি। তো আপনাদের যাদের পাইকারি solar panel, battery plus hybrid inverter লাগবে, অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন। এবং আমাদের প্রতিষ্ঠানের নাম কিন্তু মেসার্স Abdullah Enterprise, এবং আমাদের প্রতিষ্ঠানের ঠিকানা 268 নবাবপুর কমপ্লেক্স, নবাবপুর রোড, রথখোলা মোড় সংলগ্ন, ঢাকা। তো এই যে লঞ্জি যে এটা নিউ মডেলের প্যানেলটা যেটা আছে, এটাতে দেখেন লঞ্জির এই যে বক্সটা কিন্তু কানেক্ট বক্সটা তুলনামূলকভাবে অনেক বড়, ঠিক আছে? তুলনামূলকভাবে কানেক্টরটা অনেক বড়, এবং এটা কিন্তু পিওর এন টাইপের সেল। এটা কিন্তু ব্যাক পার্ট, এটা কিন্তু ব্যাক পার্ট, আর সামনের পার্টটা হচ্ছে আপনার আমরা উল্টায় দিছি যাতে প্যানেলটা তাদের ভেঙে না যায়। তো যাদের আমরা কিন্তু লঞ্জি সোলার প্যানেল এখনও কিন্তু 16 টাকা ওয়ার্ডে অফিসিয়াল প্রোডাক্ট কিন্তু পাইকারি দিচ্ছি। তো অফিসিয়াল প্রোডাক্ট একই সোলার প্রোডাক্ট আপনি অযথা 2 টাকা বেশি দিয়ে নেওয়ার প্রয়োজন নাই, কারণ আমাদের প্রোডাক্টটা আপনি যাচাই বাছাই করে চেক করে দেখতে পারেন। এবং যে ব্যাটারিটা আছে এটা হচ্ছে আমরা গ্যারান্টি দিচ্ছি হচ্ছে আপনার 30 মাস।
তো এই লুমিনাস ব্যাটারিটার কিন্তু সার্ভিস ব্যাকআপটা কিন্তু অনেক ভালো এবং ওয়েটের দিক দিয়ে বলতে গেলে বেস্ট ওয়েট। এবং এটা পুরাতন হওয়ার পরেও কিন্তু আপনি মোটামুটি 7, 8, 9 হাজার, 10,000 টাকা বিক্রি করা যায়। তো যাদের লাগবে অবশ্যই স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন এবং আমাদের সরাসরি এসে আমাদের প্রতিষ্ঠান থেকেও নিয়ে যেতে পারেন। আমাদের প্রতিষ্ঠানের নাম মেসার্স Abdullah Enterprise. প্রতিষ্ঠানের ঠিকানা ২৬৮ নবাবপুর কমপ্লেক্স, নবাবপুর রোড, রথখোলা, মশাগুলো, ঢাকা।